বাড়িতেই বানিয়ে ফেলুন হোটেল রেস্তোরাঁর মতন করেই basanti pulao। আর সমস্ত ধরনের টিপস যদি ফলো করেন, একদম কিন্তু হোটেল রেস্তোরাঁর মতন করেই কিন্তু স্বাদ হবে। সঙ্গে যদি ডিমের কষা থাকে আর তো কিছু বলারও নেই। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, আমার চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। আবারও আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আজকের রেসিপিটা হচ্ছে basanti pulao। হোটেল রেস্তোরাঁতে বাসন্তী পোলাওর স্বাদটা এত কেন সুন্দর হয়, আজকে কিন্তু সমস্ত টিপস সহিত আপনাদেরকে শেয়ার করব। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আমি খুব সহজভাবেই আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব। পুরো ভিডিওটা একটুও স্কিপ না করেই দেখতে থাকুন। মাঝখানে যদি স্কিপ করে করে দেখেন না, তাহলে সমস্ত টিপস ফলো করতে পারবেন না। আর যদি টিপসগুলো না ফলো করেন, তাহলে রেস্তোরাঁর মতো স্বাদও কিন্তু বাসন্তী পোলাওতে আনতে পারবেন না। চলুন ভিডিওটা শুরু করা যাক। basanti pulao বানানোর জন্য প্রথমেই আমাদের যা করতে হবে, গোবিন্দভোগ চাল নিতে হবে। আমি এখানে ছশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। দুই থেকে তিনবার হালকা হাতে প্রেস করে কিন্তু চালটাকে ধুয়ে নিয়েছি। খুব বেশি রগড়ে কিন্তু ধোয়ার কোনো প্রয়োজন নেই। এইবার চালটাকে জল ঝারিয়ে একটা থালার মধ্যে মেলে দেব। এই রকমভাবে এই থালাটাতে মেলে দেব। খুব বেশি সময় ধরে এই চালকে জলে ভিজিয়ে রাখার কিন্তু কোনো প্রয়োজন নেই। এরকম মেলে রাখলে পর চালটা হালকা একটু শুকনো হয়ে যাবে। basanti pulao বানানোর জন্য কিন্তু চালের মধ্যে ঘি মাখিয়ে দিতে হয়। সেই ঘিটা আমি ডাইরেক্ট না দিয়ে আমি একটু অন্যরকমভাবেই মাখাবো। সবগুলো চাল কিন্তু আমি থালার মধ্যে দিয়ে দিয়েছি। এইবার এগুলো হালকা শুকনো হতে হতে যে কাজটা করতে হবে আমাদের, এখানে রয়েছে আদা ও কাঁচা লঙ্কা চেরা, এগুলোকে কিন্তু আমি বেটে নেব। চাইলে মিক্সিতে বেটে নিতে পারেন, কিন্তু আমি শিল নোড়ায় বাটবো। প্রথমে এভাবে একটু থেতো করে নিলে বাটাটা খুবই সহজ হয়।
কমপ্লিট হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে নিতে হবে। আদা কাঁচা লঙ্কা তো বাটা হয়ে গেল। এবার আমাদের যেটা করতে হবে, উনুন ধরিয়ে নিয়েছি আমি অনেক আগে থেকেই, কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি ঘি দিয়ে দেব। যেই ঘিটা আমি চালে মাখাতাম যতটা পরিমাণ ঠিক ততটা পরিমাণ কড়াইতে আমি দিয়ে দেব। অনেকেই কিন্তু এই রকম ডাইরেক্ট ঘিটাকে চালে দিয়ে মাখায় চালটা, তার জন্য কিন্তু বাসন্তী পোলাওর স্বাদটা একটু অন্যরকম হয়। সে জায়গায় আমি কিন্তু ঘিটাকে এরকম গরম করে নিচ্ছি। প্রথমেই বলেছি হোটেল রেস্তোরাঁতে যেরকমভাবে স্বাদ হয় সেরকম স্বাদ হবে, তার মানে পদ্ধতি তো একটু আলাদা হবেই, সেটাই দেখতে পাচ্ছেন। ঘিটা কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে। এই অবস্থায় উনুন থেকে নামিয়ে নিতে হবে। যদি গ্যাসে এটা রান্না করেন তাহলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলেই হবে। ঘিটা থেকে যখনই ধোঁয়া ওঠা বন্ধ হয়ে যাবে ঠিক তখনই দিয়ে দিতে হবে এক চামচ হলুদের গুঁড়ো। কালারটা এসেছে দেখেছেন, দারুণ একটা কালার। এরকমভাবে হলুদটা ব্যবহার করলে চালের কালারটা খুবই সুন্দর আসে, তার জন্য আমি এরকম ব্যবহার করেছি। মাখানো ঘিটা যতটা গরম রয়েছে আর একটু ঠান্ডা হয়ে যাক, যদিও গরমটা অনেকটাই কমে গেছে, তবে আর একটু ঠান্ডা হলে পর আমি চালে মাখাবো। যেহেতু আমাকে হাত দিয়েই চালটা মাখাতে হবে তার জন্য একটু ঠান্ডা হতে হবে। একটু ঠান্ডা হওয়ার পর এটা কিন্তু আমি চালে দেব। ঘিটা এবার কিন্তু ঠান্ডা হয়ে গেছে, চালের মধ্যে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে প্রথমে দিয়ে দেব, তারপর হাত দিয়ে স্প্রেস করে করে কিন্তু মাখিয়ে নেব। সবটা ঘি কিন্তু আমি চালের মধ্যে দিয়ে দিয়েছি। কড়াইটা আবারও উনুনে বসিয়ে দেব, তবে উনুনের আঁশ লঙ্কা ও আদা বাটা দিয়ে দেব। এইবার হাত দিয়ে ভালোভাবে চালটাকে মাখিয়ে নেব।
তারপরে
ভালোভাবে কিন্তু মাখানো হয়ে গেছে। এইবার এটাকে সাইডে রেখে দেব। কড়াইতে আবারও কিছুটা ঘি এবার দিয়ে দেব।
প্রথমেই যা করতে হবে, যে মশলাটা দিতে হবে, এখানে গোটা গরম মশলা রয়েছে, রয়েছে তেজপাতা, দারুচিনি কাঠ, লবঙ্গ ও এলাচ, এগুলো দিয়ে দেব। যখন হালকা ভাজা ভাজা গন্ধ উঠবে তখন কাজু বাদাম দিয়ে দেব। আমি এখানে গোটা কাজু বাদামগুলোকে দুভাগে ভাগ করে নিয়েছি, আপনারা চাইলে গোটাগুলোও দিতে পারেন, তাছাড়া আরও ভেঙে একদম ছোট ছোট কুচি কুচি করেও দিতে পারেন। কাজুটা যখন হালকা ভাজা হয়ে আসবে তখন কিশমিশ দিয়ে দিতে হবে। খুব বেশি ভাজার কিন্তু প্রয়োজন নেই, হালকা ভাজা ভাজা হয়ে এলেই দিতে হবে। খুব বেশি ভাজতে গেলে কাজুটা এতটাই লাল হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। কাজু কিশমিশ ভালোভাবে ভেজে নিচ্ছি। এইবার দিয়ে দেব মাখিয়ে রাখা চাল। আমি এখানে ছশো গ্রাম চালের মধ্যে একশো গ্রাম কাজু আর একশো গ্রাম কিশমিশ দিয়েছি। এইবার তিন থেকে চার মিনিট হালকা আঁচে চালটাকে ভেজে নিতে হবে। চালের পরিমাণ কিংবা কাজু কিশমিশের পরিমাণ যে যার মনের মতোই নিতে পারেন। আমি এখানে যেটা নিয়েছি পরিমাণ সেটা আপনাদের বললাম। বিশেষ করে এই basanti pulao মানে কাজু বাদাম আর কিশমিশ কিন্তু একটু বেশি না থাকলে না দেখতে ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। চালটা কিছু সময় ভাজার পর দারুণ একটা কিন্তু সেন্ট উঠবে, তখনই বুঝতে হবে যে এটা ভাজাটা সম্পূর্ণ হয়ে গেছে। এবারে জল দিয়ে দিতে হবে। তো এবার আমি জল দিই। আমি এখানে ছশো গ্রাম চালে বারোশো গ্রাম জল দেব। মোদ্দা কথা একশো গ্রাম চাল নিলে দুশো গ্রাম জল দিতে হবে, এরকম কিন্তু জলের পরিমাপটা করতে হবে। বিশেষ করে বাসন্তী পোলাওতে জলের পরিমাপটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। পরিমাণ মতো জল তো দিয়ে দিয়েছি। এবার যেটা করতে হবে লবণ, পরিমাণ মতো লবণও কিন্তু দিয়ে দিতে হবে এই সময়। আবারও প্রয়োজনে পরে দেব। এইবার দিয়ে দেব চিনি, মিষ্টি মিষ্টি স্বাদ লাগার জন্য। basanti pulao মানে হালকা একটু মিষ্টি না লাগলে ভালোই লাগবে না, তার জন্য আমি দিয়ে দিলাম চিনি। দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। সমস্ত কিছু দিয়ে দিয়েছি। একবার খুন্তি দিয়ে হালকা করে নেড়ে দেব।
এইবার ঢাকনা দিয়ে দেব। মিডিয়াম আঁচে সাত থেকে আট মিনিট জাল দেওয়ার পর ঢাকনা খুলে দেখব চালটা কতটা সেদ্ধ হয়েছে। আট মিনিট সময় লাগবে বলতে ও বসে বসে কিন্তু আঙ্গুল চুচ্ছিল মুখে। আবার ঘি জার নিয়েছে, এই দেখুন ঘি জার। ঘি খেতে বাবু ভীষণ ভালোবাসে। একশো গ্রাম ঘি আনা হয়েছিল, সম্পূর্ণটাই দিয়ে দিয়েছি রান্নাতে। কিছুটা যে জারের গায়ে লেগে আছে ওটাই ও আঙ্গুল দিয়ে চেটে পুটে খাবে। খাও, আঙ্গুল দিয়ে খাও। ঘিটা কি তোমার এমনি মুখে ভালো লাগছে? আমাদের তো এমনি মুখে ভালো লাগে না, ভাত দিয়ে ভালো লাগে। এমনি মুখে এরকম ঘি খেতে নেই বাবু। আমি বলেছিলাম যে আট মিনিট পর ঢাকনা খুলবো, প্রায় কিন্তু দশ মিনিট হয়ে গেছে। আশা করছি পোলাওটা খুব ভালোভাবে হয়ে গেছে। আমি একদম নিচ থেকেই তুলছি, দেখুন আপনারা কতটা সুন্দর হয়েছে। একদমই জলজলে ভাব নেই, হালকা একটু জলজলে ভাব কিন্তু রয়েছে। এবার কিন্তু কড়াইটা আমি নামিয়ে দেব। হালকা একটু জলজলে ভাব থাকতে থাকতে কিন্তু পোলাওটা নামিয়ে নিতে হবে। খুব বেশি শুকনো করার প্রয়োজন নেই। হালকা জলজলে ভাবটা যখনই ঠান্ডা হয়ে যাবে না, তখন একদমই ঝুরঝুরে একটা পোলাও রেডি হয়ে যাবে। এই দেখুন কতটা ঝরঝরে হয়েছে দেখুন। এটা এখন একদম গরম অবস্থাতে বলে আপনাদের এরকম মনে হচ্ছে, যখন হালকা ঠান্ডা হয়ে যাবে দেখবেন কতটা সুন্দর দেখতে হয়েছে, শুধু দেখুন। এইবার গরম গরম পরিবেশন করুন basanti pulao. ঠিক যেমন হোটেল রেস্তোরাঁতে আমরা খাই সেরকমই কিন্তু স্বাদটা হবে। তো বাবু আছে, বাবু কিন্তু প্রথম থেকেই খুবই আগ্রহী এই পোলাও খাওয়ার জন্য। তার জন্য প্রথমে খুন্তিতে একটুখানি নিয়ে হলেও বাবুকে দেবো। এই নাও বাবু, এখন গরম আছে।
বাবু তো আগে থেকে খাচ্ছে, মুখে লেগে আছে।
যখন আমি হালকা একটু ঢাকা খুলেছিলাম, মা একটু দাও একটু দাও, তাই ওকে একটু দিয়েছিলাম। বাবু তুমি যে আগে একটু খেয়েছো, কিরকম লাগছে বলো তো?
দারুণ দারুণ।
হ্যাঁ, কাঁচা লঙ্কার বাটা রয়েছে, আরও চেরা কাঁচা লঙ্কা থাকার জন্য বাচ্চাদের মুখে হালকা একটু ঝাল ঝাল ভাব লাগছে, তবে খুবই হালকা। বাবুর মুখটা দেখে মনে হচ্ছে ঝাল লাগছে হালকা, না? হালকা ঝাল লাগছে আর মিষ্টিও লাগছে। এরকম হালকা ঝালও লাগবে, হালকা হালকা মিষ্টিও লাগবে, তবেই না basanti pulao. আর সঙ্গে থাকতে হবে মটন কষা, চিকেন কষা কিংবা ডিমের কষা। আজকে কিন্তু আমার ডিমের কষাই রান্না হয়েছে। তাহলে আমার এই basanti pulao recipe যদি আপনাদের ভালো লেগে থাকে please please like, comment O share করতে ভুলবেন না। আরও এরকম নতুন ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে প্রত্যেক দিন নতুন নতুন ধরনের রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখা হচ্ছে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।